এক ঝাঁক মেহেদি আর্টিস্টদের নিয়ে একটা গেট টুগেদার হয় প্রত্যেক বছর, এটা ছিল সিজন টু। তো আমি যেহেতু মেহেদি আর্টিস্টদের সাথে একটা ভালো সম্পর্ক আছে এবং হচ্ছে ওদের সাথে আমার একটা পরিবারের মতো সম্পর্ক, তো সেক্ষেত্রে আমি যদি এই প্রোগ্রামে না যাই বা এই প্রোগ্রামে যদি কোনো কিছুতে না থাকি তাহলে কেমনে হয়। তোমাদের পছন্দের বেলা মেকআপ বাই তারমিনের পক্ষ থেকে কিন্তু গিফট ভাউচার ছিল। এছাড়া আমি বিকেল টাইমে যাই, সকালে অনেক ব্যস্ত থাকার কারণে, বাট বিকেল টাইমটা গিয়ে আমি এত বেশি এনজয় করছি যেটা বলে বোঝানো যাবে না। এখানে প্রথমত হচ্ছে দেখলাম গেমস শুরু হয়েছে, সেটা হচ্ছে বেস্ট মানে শাড়ি পরতে যে পারবে, মানে একটা টাইম দিছে তার মধ্যেই তাকে হচ্ছে উইনার ঘোষণা করা হবে। লিটারেলি ভাই, আমার লাইফে আমরা এরকম প্রফেশনে আছি যে আমরা প্রত্যেকটা শাড়ি নিয়ে অনেক বেশি মানে কনসার্ন থাকি যে ক্লায়েন্টকে কীভাবে ইয়া করবো, বাট এখানে গিয়ে আমি যে কী পরিমাণ হাসছি, নতুন নতুন শাড়ি পরা দেখছি, লাস্টে এরা মিলে মানে খুব নাচানাচি করছিল, আসলে অনেক বেশি এনজয় করছিলাম। চট্টগ্রামের সকল মেহেদি আর্টিস্ট একটা ফ্লোরে ছিল, মানে একদম ফ্লোর কাঁপাই ফেলছে। আর আমার এই সুন্দর ড্রেসটা ছিল রিমাস কালেকশনের পক্ষ থেকে, খুবই সুন্দর ছিল। আমি চাচ্ছিলাম যেহেতু কমফোর্টেবল একটা ড্রেস পরে যেতে। তারপর এখানে হচ্ছে কি না ওরা র্যাফেল ড্র ঘোষণা করছিল, আর আমার সাইডে যেগুলো বসছে মোটামুটি সবগুলোই কিন্তু র্যাফেল ড্র পাইছে। আর বারবার বলছিল তারমিন আপু মানেই হচ্ছে ভাগ্যবতী। যাই হোক, এরপর আমার জন্য সুন্দর একটা ক্রেজ ছিল, গিফট ছিল, খুবই ভালো লাগছে এটা। এই ছোট্ট ছোট্ট মেয়েগুলো খুব সুন্দর করে আয়োজন করছিল, প্রপারলি সবাইকে ভালোভাবে দেখাশোনা করছিল। তারপরে সবাই মিলে দেখলাম এখানে ফটোগ্রাফি করছিল, মেহেদি লাগাচ্ছিল, খুব খুব সুন্দর লাগছিল আসলে। আমি আসলে ট্রাই করি এইসব প্রোগ্রামগুলো যেন মিস না হয়, সবসময় ওদের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করে রাখতে, যেহেতু সবাই কিন্তু আমার ছোট বোন। এরপরে সিএনটিভি ছিল, ওরা তো মানে যেটা হয় অ্যাজ ইউজুয়াল ওরা আমাদেরকে দেখলে ইন্টারভিউ নেবে, সো ওদেরকে নিয়ে একটু বলছিলাম। তারপর এদিক দিয়ে সবাই মিলে এবার ফ্লোর কাঁপানো শুরু করছে, নাচা নাচি সবাই মিলে। আর আমাকে তো পাইলে হয়, আর আমি যেখানে যাই জানো মজা করতে বেশ পছন্দ করি। পর আমিও গিয়ে নাচানাচি করা শুরু করে দিছিলাম, অনেক অনেক এনজয় করছিলাম। আসলে অনেক দিন পর সবার এক্সাইটমেন্ট দেখে ভালো লাগছিল, সবার হাতে মেহেদি লাগানো ছিল। তারপরে ওরা তো সবসময় ব্যস্ত থাকে, ইভেন্ট থাকে, তো একত্র হতে পারে না। বাট আমি এটার জন্য যারা অর্গানাইজার ছিল, বিশেষ করে হচ্ছে ফারজু, সাদিয়া, দুইজনকেই অসংখ্য ধন্যবাদ। খুবই খুবই সুন্দর হয়েছে প্রোগ্রামটা, আর ওরা অনেক এফোর্ট দিছে এই প্রোগ্রামের জন্য। সো এরকম প্রোগ্রাম আসলেই দরকার আমি মনে করি, একটা প্ল্যাটফর্মে সবাইকে এনে সবাই মিলে নাচানাচি, যেই প্রফেশনে থাকুক না কেন। বাট লাস্টে আমি এদিক দিয়ে একটা কথা বলতে চাচ্ছি, সেটা এই ব্ল্যাক কালার শাড়ি পরাটা আপুকে আমাকে একটু মেনশন করে জানাবো। ওনার নাচ বিশ্বাস করবা না, মানে পুরো ফ্লোর কাঁপাইছে। আর আমার মনে হচ্ছে ওনার অনেক দিন থেকে এটার এক্সাইটমেন্ট ছিল যে উনি এই নাচের জন্য অ্যাটলিস্ট ওরা হচ্ছে ওয়েট করছিল। ওনার নাচ দেখে আমরা অনেক হ্যাপি হয়েছি। এত নাচা নাচছে, এত নাচা নাচে, কি যে বলবো, খুবই মজা করছিল, মানে নাচ শেষ হচ্ছিল না। আমি বারবার যখন ভিডিও ক্লিপগুলোতে ব্ল্যাক কালার শাড়ি আপু পরা আপুটাকে দেখছিলাম, ওনার নাচ আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, মানে উনি খুব এক্সাইটমেন্ট ছিল, এটা বোঝাই যাচ্ছিল। তারপর যাই হোক, এরপর আমরা চিন্তা করলাম আমরা সবাই মিলে যেহেতু নাচানাচি করে প্রোগ্রাম শেষ করে একটু রিল্যাক্সের জন্য পাশেই তোমাদের বারকোট ছিল, ওখানে চলে গিয়েছিলাম। ওখানে গিয়ে আমরা একটু চায়ের আড্ডা দিচ্ছিলাম, সবাই মিলে চা খেতে খেতে আড্ডা দিচ্ছিলাম। সারাদিনের সবার অনেক টায়ার্ড ছিল, তো সবাই মিলে, আর আমি তো অনেক চা লাভার জানো। তারপরে এদিক দিয়ে একটু তাহিন্স মেহেদির মেহেদি দেখাচ্ছিলাম। ভাই আমি মাত্র দিয়ে রাত আমি ফেলে দিছি, এতক্ষণও রাখিনি, বাট কালার মাশাআল্লাহ এত সুন্দর আসছে। এরপরে হচ্ছে চা খেলাম। এই চাটা খাওয়ার পর আমি রিল্যাক্স, because আমি বিকেল টাইমে চা খেতে খুব পছন্দ করি। So thanks for watching everyone, আল্লাহ হাফেজ।